হবে। আর এর আঠিটা একটু সরু হবে, মানে ছোট হবে বীজটা,
আর শ্বাস অনেক অনেক পুরু হবে।
আর শ্বাসটা হ্যাঁ অনেক পুর হবে। গাছ প্রেমী চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এখানে আমি তিনটি ভিন্ন জাতের লিচু গাছ রেখেছি। এটি হচ্ছে বোম্বাই লিচু, পাশেরটি হচ্ছে মোজাফফর লিচু এবং এখানে রয়েছে চায়না থ্রি, আবার অনেকে সিডলেস লিচুও বলে থাকে। এখন কথা হচ্ছে আপনারা কোন জাতের লিচু গাছ বাড়িতে রোপণ করবেন। আমি সরাসরি বলবো যে আপনি বাড়িতে রোপণ করার জন্য বোম্বাই লিচু গাছ একটি রোপণ করুন। বন্ধুরা দেখুন, বোম্বাই লিচু গাছ রোপণ করার, বোম্বাই লিচু খেতে ভালো আমরা সবাই জানি, কিন্তু এর কিছু খারাপ খারাপ দিকও রয়েছে। সেই বিষয়ে আপনাদের সম্পূর্ণ তথ্য আমি জানিয়ে দেব। আর যদি মনে করেন আপনারা মোজাফফর লিচু রোপণ করবেন, মোজাফফর লিচুও খেতে ভালো, কিন্তু এর আঠিটি একটু বড় হয় আর শ্বাসটা একটু পাতলা হয়। কিন্তু এই লিচু প্রতি বছর আপনি পাবেন গাছে, এ কিন্তু মিস করে না, কন্টিনিউ প্রতি বছর। এই বছর যদি আপনার গাছে লিচু ধরে, আগামী বছরও হবে, তার পরের বছরও হবে, কোনো বছর মিস করে না। কিন্তু বোম্বাই লিচু কিন্তু সবথেকে খেতে ভালো, কিন্তু এর খারাপ দিক কি, তিন চার বছর লিচু হবে, হট করে দেখবেন এক বছর গাছে না ফুল আসছে না লিচু ধরেছে। এর এটাই খারাপ দিক। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখে আপনারা সিদ্ধান্ত করবেন কোন লিচু গাছটা রোপণ করলে ভালো হয়। আর এদিকে রয়েছে, আমি বলবো বিশ্বর সর্বসেরা সুস্বাদু একটি লিচু, চায়না থ্রি লিচু। কিন্তু আমরা কেন এই লিচু গাছ রোপণ করি না? আমাদের এইসব জলবায়ুতে এই তিনটি লিচুই হয়, কিন্তু কিন্তু এর কিন্তু অনেক বড় খারাপ দিক রয়েছে। কি খারাপ দিক রয়েছে? এই লিচু গাছের কিন্তু এক বছর ফল আসবে, সামনের বছর কিন্তু ফল আসবে না। আপনি যতই বড় পরিচর্যা করুন না কেন, সামনের বছর কিন্তু ফল আসবে না। এমনকি দু বছর গ্যাপ দিয়ে তিন বছরের মাথায় ফল আসতে পারে, আবার দু বছর গ্যাপ দিয়ে তিন বছরের মাথায় গিয়ে ফল আসতে পারে। এর কিন্তু এত বড় খারাপ দিক রয়েছে। যদি আপনারা আমাকে জিজ্ঞেস করেন যে দাদা বাড়িতে আপনিই বলুন কোন জাতের লিচু গাছ রোপণ করলে ভালো হয়, তাহলে আপনি নিঃসন্দেহে বোম্বাই লিচু একটি রোপণ করুন। আমাদের বাংলাদেশ, আমাদের পশ্চিমবঙ্গ, এইসব জলবায়ুতে এই বোম্বাই লিচু কিন্তু অনেক ভালো হয়। আর মোজাফফর লিচুও ভালো হয়, কিন্তু এই লিচুটাও খেতে ভালো, এই লিচুটাও খেতে ভালো। যদি আপনি মনে করেন দুটো জাতি লাগাবেন, তাহলে আমি বলবো বোম্বাই লিচু রোপণ করুন, মোজাফফর লিচু রোপণ করুন। এগুলি কি হয়, কোনো বছর কিন্তু মিস হয় না। এর আঠিটা একটু মোটা হবে আর শ্বাসটা একটু পাতলা হবে, আর এর আঠিটা একটু সরু হবে, মানে ছোট হবে বীজটা,
পাতলা। আর শ্বাস অনেক অনেক পুরু হবে।
আর শ্বাসটা হ্যাঁ অনেক পুর হবে। বন্ধুরা, আমার এই ভিডিওটি বাংলাদেশ থেকে যারা দেখছেন তাদেরকে জানাই আমার বুক ভরা অগাধ ভালোবাসা।
আর আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর চ্যানেলটিকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।